দেখবেন আমরা ছোটোবেলায় অনেক কাজ করেছি যেগুলো এখন মনে হয় কি ধুর এসব যে কেন করতে গেছিলাম, তাই না? হয় না অনেক সময়? তো দেখবেন আমি একটা উদাহরণ দিয়েই বলছি। ধরুন আপনার ছোটোবেলার খাতাটায় আপনি অনেক কিছু আঁকি বুকি করতেন, বড় হয়ে মনে হচ্ছে, ধুর, বড় হয়ে যদি কোনোদিন ওই খাতাটা খুলে দেখেছেন, এ বাবা এসব কেন করতে গেছিলাম, কীভাবে নষ্ট করেছি এই পেজগুলোকে। তো এটাই ব্যাপার জানেন তো, আমরা যখন সময়ের সাথে সাথে চলি আমরা জানতেও পারি না যে আমরা কি ভুল করছি। অনেক সময় এটা হয়। ধরুন আমি বলছি একটা ঘটনা আর কি, আমি নাম করব না এখানে। তো ঘটনাটা হচ্ছে এমন যে একটা মেয়ে, সে বলছে যে সে তার রিলেশনশিপটাকে নষ্ট করে ফেলেছে। কেন? তার ভীষণ রাগ, জেদ এগুলোর জন্য। এটা হয় জানেন তো অনেক সময়। কিন্তু ও বলছে যে এতে কি হয় বলুন তো, সামনের জন মনে করে যে আমরা বোধহয় তার সাথে থাকতে চাইছি না, এই জিনিসটা হয় তো। তো সেটাই বলছিল ও, সেটা নিয়ে দুঃখ করছিল, তার সম্পর্কটা নষ্ট হয়ে গেছে যথারীতি। কিন্তু ব্যাপারটা কি জানেন তো, ওই জিনিসটা কি আর ফেরত আসবে? আর কিন্তু আসবে না। যেটা নষ্ট হয়ে গেল তো হয়ে গেল। তো এটাই কথা যে আলটিমেটলি এভাবে তো কিছু করা যায় না। তোমার।